তুমি?
আমি তোমার কাছেই যাচ্ছিলাম।
আমার কাছে কেন?
ছোট রাজা কার সন্তান? সন্তান জন্ম দেবার কোনো ক্ষমতা নেই রাজাবাবুর, তাহলে উনি ছোট রাজার বাবা হন কি করে? চুপ করে থেকো না, বলো বলো কার ছেলে?
কি হবে জেনে? বদলাতে পারবে সবকিছু? 5টা বছর কেটে গেছে, আজ তুমি এসে সবকিছু বদলে দেবে?
তার মানে ও ও আমার ছেলে? হ্যাঁ
হ্যাঁ, ও তোমার ছেলে।
বন্ধু, বন্ধু আমার সন্তান। হ্যাঁ আমার সন্তান।
হ্যাঁ, কিন্তু আমি ওকে তোমায় দিতে পারবো না।
কেন?
ছোট রাজার রাজাবাবুর প্রাণ, সে প্রাণ আমি তোমার হাতে তুলে দিলে রাজাবাবুকে মেরে ফেলতে হবে। রাজাবাবু আমাদের কাউকে মরতে দেয়নি, না আমাকে, না আমার ছেলেকে। আমার সিঁথিতে সিঁদুর দিয়ে দিয়েছে সম্মান, আর আমার ছেলেকে দিয়েছে বাবার নাম। আমার কথা ছেড়ে দাও, আমাকে না হয় সিঁথি সিঁদুরটুকু দিয়েছেন, কিন্তু ছোট রাজাকে নিজের সবকিছু দিয়ে দিয়েছেন। আমি তোমার কাছে ভিক্ষে চাইছি, তুমি তোমার ছেলেকে রাজা বাবুকে ভিক্ষে দাও, ভিক্ষে দাও, ভিক্ষে দাও।
থাক রানী, বারবার ভিক্ষে চেয়ে আমাকে নিঃস্ব করে দিও না। তোমার কাছ থেকে আমি আর কিচ্ছু কেড়ে নেব না, যা পেয়েছো সব তোমার কাছে থাকবে। তোমার সন্তানকে তোমার কাছ থেকে কেড়ে নিয়ে আর তোমার চোখে জল ফেলতে পারবো না।
ওকে চলে যেতে দিলে? ছোট রাজাকে ভালোবাসার অধিকার তো ওরও আছে।
না, ছোট রাজা তোমার ছেলে, আমি ওকে আর কাউকে ভালোবাসতে দেব না। চলো, আমাকে তোমার ছেলের কাছে নিয়ে চলো।